আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের যশোর বোর্ডের পদার্থবিজ্ঞানে এমসিকিউ সলিউশন দেখব, ঠিক আছে, প্রথম পত্রে। তো সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। এখানে দেখো তোমাদের এক নাম্বার যেটা রয়েছে এটা হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, এবং দুই নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের ক নাম্বার। এরপর দেখো তিন নাম্বার, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা। এরপর চার নাম্বার হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, পাঁচ নাম্বারটা হচ্ছে তোমাদের গ নাম্বার এবং ছয় নাম্বার হচ্ছে তোমাদের এখানে উত্তরটা হবে ঘ নাম্বারটা। তো তারপর দেখো তোমাদের হচ্ছে এখানে আর সাত নাম্বার যে প্রশ্নটা রয়েছে এটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। এরপর দেখো আট নাম্বার, আট নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। তো নয় নাম্বার প্রশ্ন উত্তরটা দেখো এখানে হচ্ছে তোমাদের অর্থাৎ গ নাম্বারটা হবে, মানে এখানে তোমাদের উত্তরটা হচ্ছে তিনটাই হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো তোমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, নিচে চিত্রটি লক্ষ্য করে এবং দশ এবং এগারো নম্বর প্রশ্ন উত্তর দাও। তো যে চিত্রটি দেখতে পাচ্ছ চিত্রের আলোকে তোমাদের এখানে প্রশ্নটার উত্তরটা হবে গ নাম্বারটা হবে এটা, ঠিক আছে, ঠিক আছে। এবং তারপরে এগারো নম্বর, এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে কোনটা হবে, তো এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের যশোর বোর্ডের প্রথম পর্বে আর কি সলিউশন পদার্থবিজ্ঞানের। ধন্যবাদ সবাইকে।